মানুষ, কোনো গাছপালা, কোনো পশু পাখি থাকবে না গো, কোনো বিল্ডিং থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, কোনো গাছ থাকবে না গো, আসমান থাকবে না, কোনো কিছু থাকবে না গো। সেদিন মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, মানুষের 1 মাইল উপরে সূর্যটা চলে আসবে এবং মাথার মগজগুলো টগবগ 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 করে ফুটতে থাকবে এবং মানুষেরা কান্না করবে, মানুষেরা সূর্যের তাপমাত্রা সহ্য করতে পারবে না, পারবে না, পারবে না। সেই কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না গো। সেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে। কিন্তু ভাই বন্ধুগণ, এখন গরমের সিজনে দেখতে পাই, ফাল্গুন মাসে বা গরমের সিজন দেখতে পাই, যখন 45 ডিগ্রি, 40 ডিগ্রি রমজান মাসে যখন রৌদ্রের তাপ বেড়ে যায়, তখন মানুষের মগজ পর্যন্ত ঘুরে ওঠে, মানুষ বেহুশ হয়ে যায়, মানুষেরা অজ্ঞান হয়ে যায়, মানুষ কাজকর্ম করতে পারে না গো, সামান্য সূর্য তাপমাত্রা সহ্য করতে পারছে না গো। তাহলে বন্ধু আমার, সে কিয়ামতের দিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, 1 মাইল উপরে চলে আসবে, কোনো গাছ থাকবে না, বাড়ি থাকবে না, কোনো অট্টালিকা থাকবে না, শুধুমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, থাকবে না। আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, সে আল্লাহর আরশের ছায়াতে কোন ব্যক্তি ছায়া পাবে? আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, 1 নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক কাকে বলা হয়? বিশ্বনবী বলছেন, উম্মত রে, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক, ধরেন আপনাদের গ্রামের মেম্বার, আপনাদের জেলার মন্ত্রী, আপনাদের জেলার এমএলএ, মন্ত্রী যাকে বলে বন্ধু আমার, মুখিয়া বলেন, যে কোনো পদের মানুষ বলেন না কেন, ন্যায়পরায়ণ শাসক, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দেশ চালাবে, ক্ষমতা চালাবে, গ্রাম চালাবে, পাহাড় পাড়া চালাবে, শহর চালাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, 1 নম্বর ন্যায়পরায়ণ শাসক হবে রে। আল্লাহর নবী বলছেন, ওই ব্যক্তিকে আমি আল্লাহ, তাকে আজ আমি আল্লাহ আরশের স্থান দান করব, তার কোনো চিন্তা রবে না, রবে না। আজকাল আমাদের সমাজে, আমাদের পাড়াগঞ্জে দেখা যায়, যারা মেম্বার হয়ে যাচ্ছে, মুখিয়া, যারা প্রধান, যে কোনো পদে উঠে যাচ্ছে, মানুষরা গরিবের মাল ভক্ষণ করেছে, গরিব মানুষের মাল ভক্ষণ করছে, এতিমের মাল ভক্ষণ করছে, অন্যায়ভাবে মানুষের মাল ভক্ষণ করছে, ন্যায্য বিচার করছে না, হক বিচার করছে না, হকদারকে হক ইনসাফ করছে না। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক, যে ব্যক্তি সত্য করে দেশ চালাবে, আল্লাহকে ভয় করে দেশ চালাবে, ক্ষমতা অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বন্ধু আমার, আল্লাহর নবী বলছেন, শুনে নাও, ন্যায়পরায়ণ শাসক, যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হবে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দেশ চালাবে, পাড়া চালাবে, গ্রাম চালাবে, শহর চালাবে, যে কোনো জায়গায় চালাবে। বিশ্বনবী বলছে, উম্মত, শুনে নাও, সে কিয়ামতের দিনটা এত কঠিন হবে রে, এত ভয়ঙ্কর দিন হবে, মানুষরা সহ্য করতে পারবে না। মানুষরা নাফসি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, মানুষরা ব্যস্ত থাকবে। কিন্তু বন্ধু রে, সেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, থাকবে না। তাহলে শাসক হতে গেলে পারে ন্যায়পরায়ণ শাসক হতে হবে, আল্লাহকে ভয় করে আমাদেরকে দেশ, গ্রাম, পাড়া, শহর চালাতে হবে। তাহলে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে। দ্বিতীয় নম্বর বিশ্বনবী বলছেন, শোনো, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যেই যুবক ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, মরা পর্যন্ত বন্ধুরে, যেই ব্যক্তি বড় হয়েছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত দিয়েছে, আল্লাহর সন্তুষ্টর জন্য যে কোনো কাজকর্ম করেছে, আল্লাহর নবী বলছেন, শুনে নাও, ওই ব্যক্তিকে আমার আল্লাহ আরশের স্থান দেবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে বন্ধুরে আমার, যুবক বন্ধু, ভাই বাবাজিগণ আমার, আমাদেরকে যুবক থেকে নিয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টর জন্য যুবক কালটা যে ব্যক্তি আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে, যুবক কালটা যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টর জন্য নামাজে পড়বে, ইবাদত করবে, হজ করবে, যাকাত দিবে, যে কোনো কাজে করুক না কেন, আল্লাহ বলছেন, যে ব্যক্তি যুবক থেকে নিয়ে রে মরা পর্যন্ত যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টর জন্য ইবাদত করে মারা যাবে, ওই ব্যক্তির জন্য কোনো চিন্তা রবে না, রবে না। যে ব্যক্তি ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, মরা পর্যন্ত যে ব্যক্তি আল্লাহর ইবাদতে কাটিয়ে দিবে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশের স্থান দেবে, আল্লাহর আরশের ছায়া দান করবে। অতএব ভাই বন্ধুগণ আমার, আমরা অনেক তো ওয়াজ নাসিহত, অনেক খুতবা শুনছি, অনেক বক্তার বক্তব্য শুনছি, অনেক মৌলানা, অনেক শাইখুল হাদিসের আমরা বক্তব্য শুনছি, কিন্তু আমরা শ্রবণ করছি ঠিক, কিন্তু এক কান্দে শুনছি, আবার অপর কান্দে বের করে দিচ্ছি। এই জন্য আজকে আমাদের সমাজে, আজকে আমাদের গ্রামগঞ্জে মানুষ পরিবর্তন হচ্ছে না কো। যেমনকার কর্ম, যেমন যেমন তার ফল, তেমনই মানুষ দুনিয়াতে চলাফেরা করেছে। বন্ধু আমার শুনুন, বিশ্বনবী বলছেন, তৃতীয় নাম্বার নবীজি বলছেন, শুনে নাও, যে ব্যক্তি যার অন্তরে সর্বদা মসজিদের সঙ্গে সম্পর্ক থাকে। বন্ধু ধরেন আপনি যে ব্যক্তি, মানে কেমন কথা, আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যে ব্যক্তি রে মসজিদের জন্য অপেক্ষা করে, নামাজের জন্য অপেক্ষা করে, জোহরের নামাজে পড়ে গেল, আসরের নামাজের অপেক্ষা করে, ইন্তেজার করে, কখন জোহরের আসরের আজান দেবে। যে ব্যক্তি মসজিদের সঙ্গে অন্তরটা টেনে থাকবে, নবীজি বলছেন, শুনে নাও, যে ব্যক্তি আল্লাহর জন্য, যে ব্যক্তি ইসলামের জন্য, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে, আখিরাতের ভয়ে, যে ব্যক্তি মসজিদের সঙ্গে সম্পর্ক করবে, বিশ্বনবী বলছেন, শুনে নাও, ওই ব্যক্তির কোনো চিন্তা রবে না। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আরশের স্থান দেবে, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।